সময়ের সাথে সাথে হারিয়ে যায় নানান ঐতিহাসিক কাহিনী। এমনই এক হারিয়ে যাওয়া ঐতিহাসিক কাহিনীর তথ্য তুলে ধরেছেন সাহিত্যিক সৌরভ চক্রবর্তী উনার নতুন বই ব্রহ্ম হত্যার মাধ্যমে। আরও বিস্তারিত শুনে নেব উনার থেকেই।
এবছর দেশ পাবলিশিংয়ে আমার প্রথম বই যেটা এলো সেটা হচ্ছে ব্রহ্মহত্যা। পরাধীন ভারতে যে প্রথম ফাঁসি হয়েছিল মহারাজা নন্দকুমার, সেই যে ফাঁসি মামলাটি ছিল একটি কুখ্যাত আইনি হত্যার মামলা, তো সেই আইনি হত্যা মামলাটি নিয়ে এই বইটি লেখা। প্রথম যে গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস এবং প্রথম বিচারপতি যিনি ছিলেন সুপ্রিম কোর্টের আমাদের এলাইজা ইম্পে, একটি ষড়যন্ত্র মামলায়, মিথ্যে ষড়যন্ত্র মামলায় ফাঁসানো হয়েছিল। আমার মনে হয়েছে ইতিহাস বই অনেকগুলো তথ্য আমাদের দেয়নি। আমরা স্কুলে যে ইতিহাস বইগুলো পড়ি তাতে একটি প্রশ্ন আসে যে পরাধীন ভারতের প্রথম ফাঁসি কার হয়েছিল? মহারাজা নন্দকুমার, এইটুকু। তারপরে ইতিহাসটা আমরা জানি না। তার মধ্যে কোর্টরুমের পুরো ট্রায়ালটা রয়েছে, কিভাবে সাক্ষ্য প্রমাণাদি এসেছিল, কারা সাক্ষ্য দিয়েছিলেন, সমস্ত ব্যাপারটাই সেখানে রয়েছে। একশো বছর আগে কাজ হয়েছে, বর্তমানে বাংলা সাহিত্যে সেটা নিয়ে কোনো কাজ ছিল না। তা আমার মনে হলো এই বিষয়টা সবার জানা উচিত, সবার জন্য এটা লেখা।
আরও নতুন নতুন খবর এবং বিস্তারিত জানতে চোখ রাখুন International Kolkata Book Fair official পেজে। ক্যামেরাম্যান অভিষেকের সাথে আমি প্রেরণা, সরাসরি বইমেলা প্রাঙ্গণ থেকে।